হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও ধারণের উদ্দেশ্যে বের হলাম। তো আজকের যে বিষয়টা হচ্ছে, আজকে এইখানে মানে আমেরিকাতে যে স্বাধীনতা দিবস হিসেবে যে দিনটি উদযাপন করে সারা আমেরিকা, তো আজকের সেই উদযাপন উদ্দেশ্যে আমাদের এইখানে যে বাফেলো ক্যানমোরের যে একটা মানে এখানকার যে যারা যারা মানুষ এই দেশের মানে এই সিটির যে মানুষগুলো থাকে, ওনারা আবার মূলত এই দিনটাকে তারা 4 দিন মানে এই যে আজকের যে ডেটটা এই দিন উদযাপন করে। তো সবাই করবে জুলাই মাসের 4 তারিখে, আর এইখানে বাফেলো ক্যানমোরে করবে আজকে। আজকে কয় তারিখ? তো আজকে হচ্ছে জুনের 15 তারিখ। তো আজকের এই 15 তারিখে এই প্রতি বছরই ওনারা এই দিনটা উদযাপন করে। তো আজকে এখানে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কি ধরনের ওনারা আয়োজন করে আছেন বা সেলিব্রেশন ডেটা আসলে কিভাবে ওনারা উদযাপন করে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো চলুন কথা না বাড়াই। তো আজকে আমরা যে স্পটটা এখন আমরা যাচ্ছি, এটাই হচ্ছে এই আজকে সৌন্দর্যের বিশেষ মূল আকর্ষণ। তো এখানে অনেক মানুষের আগমন থাকবে, সব ধরনের মানুষের। তবে বেশিরভাগ যারা নাকি ফরেনার হোয়াইট যে মানুষগুলো আছে ওনারাই বেশিরভাগ এইদিকে থাকে। আর আমি তো আপনাদেরকে বলছি যে আমি যেখানে জব করি স্টোরটা, ওই স্টোরের সাইডে সব থাকে এদেশের যত ব্ল্যাক মানুষগুলো আর কি। তো এখানেও কিছু ভদ্র সোসাইটির ব্ল্যাক মানুষরাও থাকবে। তো বেশিরভাগ এখানে সাদা মানুষ যারা আছে, সারা ফরেনার, হোয়াইট ফরেনার যারা, ওনারা আসলে এদিকে বেশি। তো চলুন সাইড দিও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু অনেক মানুষ চলে আসতেছে। তো আজকের যে প্লেসটা, এটা আসলে একটা মানে বাচ্চাদের জন্য রাইড আর অনেক ধরনের জিনিসপত্র এখানে আয়োজন করা হয়েছে। আপনারা দেখেন গাড়ি পার্কিংয়ে ভরে গেছে। তো এদিকেও মনে করেন আপনার পার্কিংয়ে পুরা ভরা গাড়ির। দেশের বাইরের মানুষগুলা আসলে একটু অনেক সুন্দর। আপনারা দেখেন যে ইতিমধ্যে ওইখানে রাইড চালু হয়ে গেছে, মানুষ ঘুরতেছে, এনজয় করতেছে। চলুন আমরা সামনে যাই।
আপনারা দেখেন যে অনেক মানুষ এখানে, ছোট বাচ্চারা, বিভিন্ন রকমের মানুষ জন। তবে আজকের দিনটা অনেক সুন্দর। আমার ভাগ্য ভালো যে আজকে আমি এই দিনটাকে আসলে আমি তো জানি না আসলে যে আজকে আমার মানে অফ ডে থাকবে। আজকে অফ ডে থাকার কারণে হয়তো আমি আজকের এই দিনটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। তো এটি হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমরা যেটা বলি যে সূর্য, এটা হচ্ছে সূর্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের স্টল ওনারা দিয়ে রাখছেন, যে আপনি এখানে চাইলে পরে বিভিন্ন রকমের ফ্রাই চিকেন টাইপের বিভিন্ন রকমের খাবার, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে, যেমন এখানে আপনি পিৎজা, সব রকমের খাবার দাবারের দোকান এগুলা। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের ড্রিঙ্কস, ফ্রাই, এনিথিং আপনারা খেতে পারেন। তো যাই হোক, হয়তো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি চেষ্টা করব যে আপনাদেরকে আরও সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো মানে রাত্রের যে অবস্থানটা কি পরিমাণ আলোকসজ্জা মানে দেখা যাচ্ছে। তো এটা এখনো মনে করেন মানে বিকেল থেকে যে পরিমাণ মানে এই জিনিসটা রানিং চলতেছে, তো এখনো পর্যন্ত তৎপর। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে একটু পর মানে 10টার দিকে এখানে আতশ মানে শুরু হয়ে যাবে। তো আতশের অপশনটা অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। তো কেমন লাগে আপনারা দেখবেন। তো দিনের বেলায় তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এখন রাত্রের অবস্থানে কি পরিমাণ এটা সৌন্দর্যটা বৃদ্ধি পাচ্ছে, তো এটা আপনারা বুঝতে পারছেন।
আপনারা দেখেন যে এর এখনো কিন্তু মানুষ, অনেক মানুষ। আর এখানে নিরাপত্তা বাহিনী মনে করেন ওনাদের কার্যক্রম সবসময় তৎপর। পুলিশ এই দেশে অনেক সিকিউর সব দিক দিয়ে, মানে ওনারা যেভাবে প্রোটেকশন মানুষের সিকিউরিটি দিয়ে থাকেন, আসলে এই দেশে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি আর এই দেশের সম্বন্ধে আর কিছু বলতে চাচ্ছি না। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আতসের যে মানে যে উদযাপনের যে সময়টা, এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এটা আরো সুন্দর করে দেখাচ্ছি একটু কাছে গিয়ে। এটা আসলে এই সময়টার জন্য আমি একটু ওয়েট করতেছিলাম। আজকে যে Kenmore Day, যে আমেরিকার যে জুন মাসের 4 তারিখে যে মানে সেলিব্রেশনটা, সেটা আজকে ক্যানমোরে এখানে ওনারা করতেছে আজকের এই আয়োজনটা। তো আমি বেশি কথা বলবো না, শুধু আপনারা দেখবেন আজকের এই সেলিব্রেশন অনুষ্ঠানটা।
I think it shut down too.
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই আজকের যে আয়োজনটা, এটা প্রায় শেষ পর্যায়ে এসে দাঁড়ায় আছে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে যেহেতু আজকে সব কিছু আয়োজন আমি আপনাদেরকে যতটুকু আমার আয়ত্তে ছিল আমি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট যে করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের ভালোবাসা নিয়ে। তো ভালো থাকবেন। আমি বাফেলোতে থাকি, বাফেলো ক্যানমোরে। তো আজকের এই ক্যানমোর ডেটা আসলে উদযাপন হলো, আপনাদের কেমন লাগলো? তো আপনারা চেষ্টা করবেন আমাকে কমেন্ট টমেন্ট করার জন্য। তবে আমি যে কষ্ট করে আপনাদের জন্য এই চাকরির ফাঁকে বা আমার নিজস্ব ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে যে ভিডিও করে আপনাদের জন্য আমার চ্যানেলটিকে অ্যাক্টিভ করে রাখি, তো আপনাদের কাছে আমার এইটুকু অনুরোধ, তো কমসে কম আমার এই চ্যানেলটি ভালো লাগলে কমসে কম আপনারা একটু দু একটা কমেন্ট টমেন্ট করবেন, যেন আমার এই ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়ে। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।